তারপরেও তারা বারবার আমাদেরকে আমাদের সহযোগিতা করছে গতকাল পর্যন্ত, কিন্তু আজকে লাঠিচার্জ করলো আমাদের উপর। কেন লাঠিচার্জ করলো আমরা বুঝতেছি না। আমাদের বোনদেরকে যেভাবে হেনস্থা করছে, আসলে কি প্রধানমন্ত্রী যে কথাটা বলেছে যে নারীদেরকে সম্মান করার জন্য মানে অগ্রাধিকার দেওয়ার জন্য যে নারীদেরকে এ করার জন্য কোটা ব্যবস্থা, আসলে কি নারীদেরকে
পুলিশ আসলে যে লাঠিচার্জ করছে,
পুলিশ, আমরা শান্তিপূর্ণভাবে এতদিন থেকে আন্দোলন করতেছি, আন্দোলনে কোনো সমস্যা কোনো বিশৃঙ্খলা হয়নি, কিন্তু বারবার আমাদের আন্দোলন মেনে না নেওয়ায় হাইকোর্ট যে মানে স্থগিত করার জন্য আদেশ দিয়েছিল, আমরা এই আদেশ মানি না, বর্জন করছে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, আমরাও বর্জন করছি। কেননা আমরা এই কোটা সংস্কার আমরা একটা আইনের মাধ্যমে চাই। এই কথা পুলিশের সঙ্গে আমরা বারবার সমঝোতা করতেছিলাম। পুলিশ এক পর্যায়ে আমাদের উপর চড়াও হয়ে লাঠিচার্জ করে। আমাদের স্টুডেন্ট সংখ্যা যদিও কম, তারপরে পুলিশ বারবার লাঠিচার্জ করায়। আমাদের বোনদের যেভাবে হেনস্থা করা হয়, এক প্রকার বলা যায় যে নারীদের উপরে টর্চার।
আপনার আন্দোলন চালিয়ে যাবেন এই পর্যন্ত।
হ্যাঁ, আমার আমাদের রক্ত থাকা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আমাদের কাল সেবন করার জন্য ব্যারিকেড দেওয়া হয়েছে।